মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি, এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে, এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে, আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন। এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে, আর যদি ভবিষ্যতে কোনো আলেমের সাথে বেয়াদবি করা হয়, আর যদি কোনো আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য টালবাহানা করা হয়, মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলামকে নিয়ে যদি আর কেউ টানা হেঁচড়া করেন, তাহলে তার চেয়েও করুণ পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে। রসুল করিম সাল্লাম কৃপণ বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃপণ বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না। পৃথিবীর সেরা কৃপণ হচ্ছে সে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হয়, কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরূদ পেশ করে না। একবার জোরে সোরে বলুন রসুল করিম। আলহামদুলিল্লাহ, কোরআনের এত বড় মাহফিলে এসেছেন। আবার কবে বেঁচে থাকবো, আবার কবে আসতে পারবো আমরা জানি না। সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য, এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব? আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব? নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি, আমাদের মাঝ সেজ ছোট নাবালক সব শয়তানগুলোকে মোকাবেলা করার জন্য আমরাও জীবন বাজি রেখে প্রস্তুত থাকব। সেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে আছে না নাই? তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই, তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে, নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে? যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে, নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে? যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না, সেই কোরআনের বাণী আমরা সংসদেও পাঠাবার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ভাই এবং বোনেরা, আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি, এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি, সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দর রাস্তা পেয়েছে, তাদের প্রথম কথা হচ্ছে লা তাকশা ইল্লাল্লাহ।
ভালো করে খেয়াল করার জন্য বলছি, ডানে যারা ডানে আছেন, যারা বামে আছেন, বসুন, বসে পড়ুন। এটা কোরআনের ময়দান। তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের, রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা, সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা। সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন, আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম, হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? হে ব্যাবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন? ঐতিহাসিক ইবনে খালদুন বলেন, এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসস্তূপের কাছ থেকে। কয়টি উত্তর? কয়টি উত্তর? দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসস্তূপের কাছ থেকে। প্রথম জবাব ছিল ইনজাস্টিস। ঐতিহাসিক ইবনে খালদুন বলেন, এন্ড then next answer, তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস, অর্থাৎ ইনজাস্টিস অ্যান্ড ইনজাস্টিস, অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের, সাতশো বছরের, তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয়, তাহলে নতুন করে পৃথিবীতে আর কোনো মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না। বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে, the foundation of all civilization, one earth is religion, one earth is religion, one earth is religion. ইসলাম ছাড়া পৃথিবীতে ভবিষ্যৎ আর কোন সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না। সব দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। এই কথা আমাদের নয়, এই কথা শুধু পীর সাহেবদের নয়, এই কথা শুধু ইমামদের নয়, এই কথা শুধু রাজনীতিবিদদের নয়, এই কথা শুধু আলেম ওলামাদের নয়, এই কথা শুধু পটুয়াখালীবাসীর নয়, এই কথা বিশ্ব মানবতার মুহাম্মদ রাসূলুল্লাহ। এরকম হাত জাগিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা সাহাতু কাতাইন, এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুটো আঙ্গুল দেখো ভালো করে, আনা সাহাতু কাতাইন, এটা আমি, এটা কিয়ামত, আমি এবং কিয়ামত, আমি এসেছি, কিয়ামত শুরু হয়েছে। এই জামানায়, এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব।
সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয়, দুটি প্যান্ডেল নয়, তিনটি, চারটি, পাঁচটি, সাতটি নয়, নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া ভাই এবং বন্ধুগণ, আমার বোনেরা, আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে যে ঘোষণা দিয়েছেন, এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের রোডম্যাপ দিলেন, যদি হেদায়েতের মূল রাস্তায় চলতে পারো, যদি এবার আল্লাহর দয়া, নিয়ামত, অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো, এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না, তোমাদেরকে দুর্বল করতে পারবে না, এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না। এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো, এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল্লাহর বিধানের আলোকে চলবে না, বাইতুল মোকাররমের পাশাপাশি গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন যখন পরিচালিত হবে, আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোনো প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না। আমি আল্লাহ ঘোষণা করছি, ওয়াবুশরা লিল মুমিনিন। এই সুসংবাদের মালিককে, এই সুসংবাদের মালিককে China, Russia, Bharat, America, German, France. আর একবার মন উজাড় করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন, এই সুসংবাদের মালিককে?